ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়নের ঘোষণার মধ্য দিয়ে বন্ধ থাকা কলিং ভিসা পুনরায় চালু করল মালয়েশিয়া। পাম বাগানের কাজের জন্য বাংলাদেশি সহ বিদেশি কর্মী নেবে দেশটি। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে পাম বাগানে ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়নের জন্য এমন তথ্য দিয়েছে মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন। বিজ্ঞপ্তিতে বলা হয়, মালয়েশিয়া সরকারের নতুন করে তাদের প্ল্যান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে এর মধ্যে কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু হয়েছে। বাংলাদেশ হাইকমিশনার পক্ষ থেকে এর মধ্যেই প্ল্যান্টেশন সেক্টরে চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়ায় কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য উল্লেখিত বিজ্ঞপ্তিতে চাওয়া তথ্যাদি বাংলাদেশ হাইকমিশনে জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়েছে। এক্ষেত্রে অন্তত পনেরো রকমের তথ্য বাংলাদেশ হাইকমিশনে জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়েছে।